আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। অর্থাৎ তোমরা যারা দুই হাজার চব্বিশে আবেদন করেছো, অলরেডি কিন্তু আবেদন শেষের দিকে এবং কি অনেকে আবেদন করেছো। এখন এই আবেদন শেষে এখন কি করণীয়, মূলত এই বিষয়টা থাকছে। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথম পর্যায়ে নব্বই পার্সেন্ট চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নব্বই পার্সেন্ট শিক্ষার্থী চান্স পাবে, সেহেতু মনে করো তুমিও চান্স পাবে। এখন অবশ্যই তোমাকে চান্স পেতে মানে পাইলা কোনো না কোনো ভাবে কিন্তু তুমি চান্স পাবা। প্রথম পর্যায়ে না পাও দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে না পাও তৃতীয় পর্যায়ে কিন্তু চান্স পাবাই। এখন করণীয় হচ্ছে তোমাকে বই সংগ্রহ করা। এই টাইমটা যে আছে, এই ভর্তি কার্যক্রম সাধারণত এক থেকে দেড় মাস চলমান থাকবে, এরপরে কিন্তু তোমার ক্লাসটা শুরু হয়ে যাবে। এই ভর্তি কার্যক্রমের আগেই তোমাকে বই সংগ্রহ করতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েটের যে বইগুলো আছে, যেটা নিয়ে তুমি সামনে পড়তে চাও, সেই বইগুলো সংগ্রহ করতে হবে। এবং এই এর মাঝে পড়ার দরকার নাই, শুধু বই সংগ্রহ করো। আর অধ্যায় কয়টা আছে এই অধ্যায়গুলো দেখে নাও যে পরবর্তী দুই বছরে তুমি এই বইগুলো শেষ করতে পারবা কিনা। ফার্স্ট ইয়ারের বই ফার্স্ট ইয়ারে শেষ করার চিন্তা ভাবনা করবা, সেকেন্ড ইয়ারের বই সেকেন্ড ইয়ারে চিন্তা ভাবনা করবা যে শেষ করতে পারবা কিনা। বই সংগ্রহ হচ্ছে এখন মেইন কাজ। এখন অনেকেই প্লাস টার্গেট থাকে, যারা প্লাস করে তাদের কিন্তু আগে থেকে বই সংগ্রহ করে, আগে থেকেই তারা কিন্তু পড়াটা শুরু করে দেয়, যার কারণে কিন্তু তারা প্লাস করতে পারে। তুমিও প্লাস করতে পারবা যদি তুমি আগে থেকেই এই কাজটা করে নাও। তো অবশ্যই চেষ্টা করবা যে ভর্তি আবেদন যেহেতু শেষ, এখন বই সংগ্রহ করি, তারপরে পড়াশোনা শুরু করে দেই, তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকবে। একাদশ ভর্তি কার্যক্রম কিন্তু তোমার রেজাল্টটা বাইশ তেইশ তারিখে দিবে, যেটা নোটিশে অবশ্যই বলা আছে, ওইটা দেখে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের আপডেট বা তোমাদের কমেন্টের উপর আমি আপডেট দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।